সুনিতা পারিবারিক বস্ত্র প্রতিষ্ঠান, খাগড়া, Berhampore এবং লালবাগ, Murshidabad.
বহরমপুরের মেহেদিপুর ভীমপুর এলাকায় রাত্রিতে সাদ্দাম শেখের বাড়িতে তিলের বস্তা চুরি করতে এসে ধরা পড়ল দুই ব্যক্তি। ঘটনাকে ঘিরে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে এলাকায়। পুলিশ এসে আটক করে নিয়ে যায় ওই দুই ব্যক্তিকে। স্থানীয় সূত্রে খবর, আনুমানিক 8:30 নাগাদ চুরি করবার উদ্দেশ্যে আসে দুই ব্যক্তি। সেই সময় বাড়ির লোকেরা টের পেয়ে চিৎকার চেঁচামেচি করতেই স্থানীয়রা হাতে নাতে ধরে ফেলে তাদের।
এই ঘন্টাখানিক হলো না, মারধর করেনি। ওটা সাদ্দামের বাড়িতে, ভীমপুর। এই পুলিশকে ফোন করা হলো, তারপর পুলিশ, হ্যাঁ, দুজনকে নিয়ে। না, বস্তা তোমার ওই পাটের হয়ে ঝরে ফেলেছে, তো নিয়ে যেতে পারেনি। এই রায় আর সর্ষে। না, না, ওখানে পড়ে আছে জমিতে। দু বস্তা, তার মানে
একটা এক বস্তা হবে, একটা আমি
এই একটা 40 কেজি, একটা 20 কেজির মতো হবে। মন্ডি আর বাসি।
হঠাৎ আমরা আমাদের এই আগুতে এমনি ইট পাড় আছে তো পাকা রাস্তায় আমরা বসে আছি, আর ওরা কিন্তু ওই পেছু দিকে ঢুকে কাজ করছে। আমি আমার আব্বা বলছি, আব্বা কি পড়ছো গো আব্বা, পেছু দিকে কি পড়ছো গো আব্বাকে নিয়ে লাঠি হাতে করে গেছি, তখন ঘরে ঢুকাছে, দিয়ে দেখে দে দৌড় দিয়ে আমাদের গায়ে রবি বলে ছিল, রবি প্রধান, ওকে বলছি দেখো তো বাসিটা চলে গেল, ওই সে ছুটে চলে গেল। দিয়ে আমরা পেছু পেছু গেছি দৌড়ে। আমাদের এই সর্ষে তিল না নিয়ে পারেনি, ওই গর্ততে ফেলে দিয়ে পালিয়ে গেল। দিয়ে এবার আমি ওদেরকে, আমি চাই তোরা কি কাজ করছিস আর কি কাজ করছিস, তখন ছুটে পালিয়ে গেল ওরা। ওরাকে ধরলো, ওই যে ওই সব আমাদের এরাই তাড়িয়ে ধরলো ওদেরকে, সব এবার হাতাহাতি ধরে নিলে, পুলিশে নিয়ে গেল। হ্যাঁ, ওইখানে পড়েই তো আছে, নিতে পারেনি তো।
ওয়েস্টার্ন আউটফিট, ফ্যান্সি চুড়িদার, শাড়িতে রকমারি রঙের সমাহার। ফ্যাশনে এসেছে আজ নতুন জোয়ার। সুনিতা, সুনিতা, তোমার আমার, তোমার আমার।
আজ পুজোর হাওয়া, নতুন চাওয়া,
পোশাকের এই আঙিনায় সুনিতা মন ছুঁয়ে যায়।
সুনিতা, সুনিতা, সুনিতা সবার।
সুনিতা, 309 নেতাজি রোড, খাগড়া, Berhampore, Murshidabad.